ব্যাটিং, বোলিং, ফিল্ডিং কিংবা স্ট্রেংথ ট্রেনিং, দেশের Cricket এ এসব নিয়ে কাজ করছেন অনেক কোচ। তবে প্রশ্ন, নির্দিষ্ট এসব সেক্টরে বিশেষজ্ঞ হতে পেরেছেন কজন? সেখানেই নজর BCB বস আমিনুল ইসলাম বুলবুলের। দেশেই তৈরি করতে চান বিশ্বমানের কোচ, যার প্রথম ধাপ হিসেবে বিশ্বসেরা দুই কোচ দিয়ে স্কোর রানস নামে করতে যাচ্ছেন ব্যাটিং কর্মশালা। কোচদের স্পেশালিস্ট বানাতে সেখানে দায়িত্ব পালন করবেন বুলবুল নিজেও।
বাংলাদেশের কিন্তু অনেক কোচ আছে এখানে, কিন্তু কেউ কিছু বলতে পারবেন না যে আমি specialise batting coach, fielding coach. আমাদের এই কোচগুলোকে হায়ার করে আনতে হয়। আঠেরো থেকে বিশ জন সেরা যারা শুধু ব্যাটিং নিয়ে কাজ করে তাদেরকে নিয়ে আমরা একটা প্রশিক্ষণ করছি, সেটার নাম দিয়েছি স্কোরিং রানস। সেখানে বিশ্বসেরা কোচ অ্যাশলি রস আসছেন, মার্ক রেনশো আসছেন, আমি নিজেও একজন প্রেজেন্টার থাকবো সেখানে। পরবর্তীতে ফাস্ট বোলিংয়ের কাজ করবো, স্পিন বোলিং, উইকেট কিপিং এবং ফিল্ডিং, তো সব জায়গায়, এবং strength and conditioning. Specialist coach যখন হয়ে যাবে তখন সেই কোচগুলো বিভিন্ন জেলাতে বলেন, বিভিন্ন বিভাগে বলেন, ভবিষ্যতে যেন আমরা বিদেশের দিকে না তাকিয়ে দেশে স্পেশালিস্ট কোচ তৈরি করতে পারি, তার প্রথম পদক্ষেপ হচ্ছে এটা।
এখানেই শেষ নয়, দীর্ঘ অপেক্ষা শেষে দেশের সেরা কোচদের নিয়ে পনেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে লেভেল থ্রি কোচিং কোর্স। বুলবুলের আশা, এতে বাড়বে এলিট কোচের সংখ্যা। আর এলিট কোচ বাড়া মানে দেশের Cricket টা আরও এক ধাপ এগিয়ে যাওয়া।
পনেরো তারিখ থেকে বাংলাদেশের হিস্ট্রিতে প্রথম আমরা লেভেল থ্রি কোচিং কোর্স করতে যাচ্ছি। সেখানে প্রায় বাইশ থেকে চব্বিশ জন স্বনামধন্য কোচ যারা এটা অংশগ্রহণ করবে, এবং এই লেভেল থ্রি কোচ যখন কোচ কোচিং কোর্সটা যখন হয়ে যাবে তখন আমাদের দেশে এলিট কোচের সংখ্যা বেড়ে যাবে। সেখানে এই এলিট কোচের সংখ্যা বেড়ে যাওয়া মানেই হচ্ছে দেশের Cricket এর ওভারঅল I mean স্ট্যান্ডার্ডটা উপরের দিকে যাওয়া।
বুলবুলের নজর বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ের কোচদের দিকেও। এদের হাতেই উঠে আসে তরুণ প্রতিভা। তবে মাঝে মাঝে তাদের বিরুদ্ধেও ওঠে পক্ষপাতের অভিযোগ। অনেকের যোগ্যতা নিয়েও আছে প্রশ্ন। বুলবুলের পরবর্তী পদক্ষেপ আবারও তাদের করতে হবে লেভেল ওয়ান ও লেভেল টু কোচিং কোর্স।
আমাদের যেই উপজেলাতে যারা ক্রিকেটার আছে সেখানে সেখানে যদি আমরা সিলেকশানে কোনো রাইটলি না কাজ করি তাহলে আমরা হাজার হাজার ট্যালেন্ট মিস করে যাব। আমাদের যে জেলা কোচগুলো আছে তাদেরকে এবং এবং সাথে সাথে তাদের যে আরও কোচরা আছে তাদের যে কোচিংয়ের যে যে ফিলসফিটা আছে, কোচিংয়ের যে মেথোডোলজিটা আছে, ইনিশিয়ালি কীভাবে চেঞ্জ করতে পারে, একটা কুইক ফিক্স, সেই কাজটা আমরা শুরু করে দিয়েছি এবং ভালো ভালো আমরা তার ফিডব্যাকও পাচ্ছি। তবে পরবর্তী যেটা করব সেটা প্রপার প্রশিক্ষণের মাধ্যমে লেভেল ওয়ান, লেভেল টু আমরা রিজিয়নালি করব।
কথায় আছে, ফল বেশি চাইলে আগে গোড়া শক্ত করতে হয়। তাই দেশের Cricket এর গোড়ায় উন্নয়নই এখন বুলবুলের সবচেয়ে বড় স্বপ্ন।
আমাদের Cricket বেঁচে আছে, আমাদের Cricket ভালো চলছে, আরও ভালো করতে হবে আমাদের।
তামিম হোসেন, সময় সংবাদ, সিলেট।